দিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.
নমস্কার, আমি সিঞ্জিনী। সারাদিনের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. বিকেল পাঁচটায় কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতে আবার বৈঠকে ডাক আন্দোলনরত ডাক্তারদের, পৌঁছলো ইমেল। মুখ্য সচিব জানিয়েছেন, এটি সরকারের তরফে পঞ্চম এবং শেষ চেষ্টা। মেলে লেখা আছে, আগের দিনের বক্তব্য অনুযায়ী এই বৈঠকের কোনো ভিডিওগ্রাফি বা সরাসরি সম্প্রচার হবে না, কারণ বিষয়টি সর্বোচ্চ আদালতে বিচারাধীন। বৈঠকের পুঙ্খানুপুঙ্খ কার্যবিবরণীতে দুপক্ষের সই থাকবে। তদন্তকারী অফিসারদের দাবি, আরজিকরের খুন ঘটনার দিন অর্থাৎ নয়ই আগস্ট চিকিৎসকের মৃতদেহ উদ্ধারের পর থেকে সন্দীপ ঘোষ ও টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলের মোবাইলে সবচেয়ে বেশি কথাবার্তা হয়েছিল, এমনটাই দেখা গিয়েছে কল ডিটেলসে। তাদের দুজনকে মুখোমুখি বসিয়ে জেরা করার পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন সিবিআই এর কর্তারা। টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক দাবি সিবিআই এর। জেনারেল ডায়েরিতে ইচ্ছাকৃতভাবে ভুল তথ্য দেওয়া, খবর পেয়েও এক ঘন্টা দেরিতে ঘটনাস্থলে পৌঁছানো, চিকিৎসক খুনের পর টালা থানার ওসির বিরুদ্ধে চাঞ্চল্যকর তথ্য সিবিআই এর কাছে। শনিবার রাতেই আরজিকর কাণ্ডে গ্রেপ্তার হয়েছিলেন প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। আজ স্বাস্থ্য পরীক্ষার জন্য বিআর সিং হাসপাতালে নিয়ে যাওয়া হলো তাদের। আগামীকাল মঙ্গলবার সুপ্রিম কোর্টে শুনানি আরজিকর মামলার পাঁচ দফা দাবির বিচার চেয়ে চিকিৎসকদের ধর্ণা আজ সপ্তম দিনে। সুপ্রিম কোর্টের আগের শুনানিতে আদালতের নির্দেশ ছিল, ডাক্তাররা দশই সেপ্টেম্বর বিকেল পাঁচটার মধ্যে কাজে যোগ দিলে তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করতে পারবে না রাজ্য। কিন্তু কর্মবিরতি এখনো চলছে জুনিয়র ডাক্তারদের। পাঁচ দফা দাবিতে অনড় তারা। আগামীকাল শুনানিতে কি যুক্তি দেখানোর পরিকল্পনা করছেন তারা? মঙ্গলবার সুপ্রিম কোর্টে জুনিয়র ডাক্তারদের হয়ে সওয়াল করতে দেখা যাবে প্রবীণ আইনজীবী ইন্দিরা জয়সিংহকে। অভিজ্ঞ আইনজীবীর ওপরে ভরসা রাখছেন আন্দোলনকারীরা। দুর্গাপুজোর জন্য স্বাধীনতা সংগ্রাম তো প্রভাবিত হয়নি, ধর্ণাস্থল থেকে পুজো নিয়ে বার্তা জুনিয়র ডাক্তারদের। এর আগে মুখ্যমন্ত্রী সকলকে উৎসবে ফিরতে বলেছিলেন। জুনিয়র ডাক্তাররা বলেছেন, দুশো বছর ধরে দুর্গাপুজো হয়েছে, স্বাধীনতা সংগ্রাম প্রভাবিত হয়নি, স্বাধীনতাও এসেছে, এবারের পুজোও সেরকমই হবে। ডিস্কো ডান্স করে আন্দোলন সফল হয় না, জুনিয়র ডাক্তারদের নিশানা করলেন তৃণমূল বিধায়ক তাপস চট্টোপাধ্যায়। বিতর্কিত এই মন্তব্যের তীব্র প্রতিবাদ জানালেন জুনিয়র ডাক্তাররা। শুক্রবার থেকে এক নাগাড়ে ভারী বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া, নিম্নচাপ আর মৌসুমী অক্ষরেখার সম্মিলিত দাপটে দক্ষিণ চব্বিশ পরগনা জুড়ে দুর্যোগ। আরজিকর মেডিকেলের খুনের ঘটনায় ধৃত প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে ফের চটি দেখালেন বিক্ষোভকারীরা। শিয়ালদা কোর্টের ভিতরেও বিক্ষোভ দেখালেন আইনজীবীদের একাংশ। কেউ অভিযুক্তদের হয়ে লড়বেন না, আদালতে জানিয়ে দিলেন বার অ্যাসোসিয়েশনের সদস্যরা।
সমুদ্রে মাছ ধরতে গিয়ে নিখোঁজ তিনটি ট্রলারে থাকা চৌষট্টি জন, কপ্টার নিয়ে তল্লাশি ডায়মন্ড হারবারে। মৎস্যজীবীদের পরিবারের তরফে জানা গিয়েছে, গত মঙ্গলবার সুলতানপুর মৎস্য বন্দর থেকে গভীর সমুদ্রের উদ্দেশ্যে রওনা দিয়েছিল মৎস্যজীবীদের একটি দল। রবিবারের মধ্যে উপকূলে ফিরে আসার কথা ছিল তাদের। শয়ে শয়ে মানুষ মৃত, নিখোঁজ বহু। বিধ্বংসী টাইফুনে স্রেফ মায়ানমারেই ভ্যানিশ ছেষট্টি হাজার বাড়ি। বিধ্বংসী চেহারা নিয়ে রবিবার মায়ানমারের স্থলভাগে প্রবল শক্তিতে আছড়ে পড়েছে টাইফুন ইয়াগি। এতেই তছনছ ভারতের প্রতিবেশী মায়ানমার। দিল্লির পরবর্তী মুখ্যমন্ত্রীকে একাধিক নাম নিয়ে চলছে আলোচনা। সোমবার কেজরিওয়ালের বাসভবনে যাচ্ছেন দিল্লির প্রাক্তন উপমুখ্যমন্ত্রী সিসৌদিয়া। সূত্রের খবর, দুই নেতার বৈঠকে দিল্লির পরবর্তী মুখ্যমন্ত্রী কে হবেন সেই বিষয়ে আলোচনা হবে। আপনারা এতক্ষণ দেখছিলেন সারাদিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.